হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর নিয়ে আজকে চলে এসেছি। যারা সংযুক্ত আরব আমিরাতে ভিসা নিয়ে আসছেন অথবা রেসিডেন্স ভিসা লাগাইছেন, পরবর্তীতে ভিসা রেনুয়েল করেন নাই, আপনারা অবৈধ হয়ে এখানে রয়েছেন, এবং যারা ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে এসেছেন, ভিসা লাগাইতে পারেননি, অনেকে ভিসা টাইপিং করছেন আর বাকি কাজগুলা করেন নাই, আপনারা অবৈধ এখানে আছেন, তো আপনাদের জন্য এই সুখবরটি। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন, আমার মেইন চ্যানেলে এই ভিডিওটা আপডেটটা আমি দিয়েছি হ্যাপি এসকে ব্লগে। সংযুক্ত আরব আমিরাত সরকার সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 2 মাসের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। সেপ্টেম্বর এবং অক্টোবর এই 2 মাস সাধারণ ক্ষমা ঘোষণা করেছে তারা। এই 2 মাসের মধ্যে যারা সাধারণ ক্ষমা নিয়ে দেশে যাবেন তাদেরকে কোনো ধরনের জরিমানা এবং তাদের কোনো ব্লক হবে না। যখন ভিসা আবার স্বাভাবিক হবে তারা সংযুক্ত আরব আমিরাতে আবার নতুন করে ভিসা নিয়ে আসতে পারবে, এবং যারা এখানে ভিসা লাগিয়ে থাকতে চায় তারাও এই সাধারণ ক্ষমার মধ্যে সবকিছু সাধারণ ক্ষমা করে তারা এখানে ভিসা লাগিয়ে থাকতে পারবে। তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সুখবরও বটে। দীর্ঘ প্রায় 6-7 বছর পর এই সুবিধাটা আমিরাত সরকার আবারও দিয়েছে। তো যারা আমিরাত প্রবাসী আছেন এই সুযোগ মিস করবেন না। তবে বলে রাখি যে কারা কারা এই সুবিধা পাবেন। প্রথমত যারা রেসিডেন্স ভিসায় এখানে এসেছিলেন, পরবর্তীতে ভিসা রিনিউয়াল করেন নাই, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা আসছেন রিনিউয়াল করেন নাই, তারা এই সুবিধাটা নিতে পারবেন। এবং যারা ভিজিট ভিসায় এসে ভিসা লাগাইতে পারেন নাই তারাও এই সুবিধাটা নিতে পারবেন। এবং যারা কোম্পানি থেকে পালিয়ে আসছেন, অর্থাৎ আপনার অন্য কোম্পানিতে কাজ করতেন সেখান থেকে চলে আসছেন, তারাও এই সাধারণ ক্ষমার সুবিধাটি নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই সুবিধা কোথায় থেকে নিবেন। শুরুতে বলে থাকি, এই সাধারণ ক্ষমার মধ্যে গেলে আপনাদের কোনো ধরনের জরিমানা দিতে হবে না, কোনো ব্লক থাকবে না, আপনারা অনায়াসে বাংলাদেশে যেতে পারবেন। এবং যদি ভিসা স্বাভাবিক হয়ে যায়, বাংলাদেশিদের ভিসা খুলে দেয়, সেক্ষেত্রে আপনারা এখানে ভিসা লাগিয়ে থাকতে পারবেন। এবং তারা এটাও বলেছে যে যারা এই সাধারণ ক্ষমার মধ্যে সাধারণ ক্ষমার আওতায় আসবে, অ্যাপ্লিকেশন করবে, তারা চাইলে এখানে ভিসা লাগিয়েও থাকতে পারবে। যদি আমাদের ভিসা, বাংলাদেশিদের ভিসা খোলা থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে ভিসা লাগিয়ে থাকতে পারবেন। তো এটা হচ্ছে মূল কথা। এখন আসুন কোথায় গেলে আপনারা এই সুবিধাটি নিতে পারবেন বা কিভাবে আবেদন করবেন। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, আপনারা আমির সেন্টার গুলাতে, যারা Dubai য়ের মধ্যে আছেন আপনারা আমির সেন্টার গুলাতে যাবেন। সেখানে গেলে তারা আপনাদেরকে প্রসেস করে দিবে। সেখানে কি কি ডকুমেন্ট লাগবে সেটা একটু পর বলবো। তো আমির সেন্টার গুলাতে যাবেন অথবা ইমিগ্রেশন সেন্টার গুলাতে যাবেন। যারা অন্যান্য আমিরাতে আছেন, যেমন Abu Dhabi, Sharjah, Al Ain, Ras Al Khaimah, Fujairah, এসবগুলাতে যারা আছেন ও আপনারাও সেখানের ইমিগ্রেশন সেন্টার গুলাতে গেলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এখানে যাওয়ার সময় কি কি ডকুমেন্ট আপনাদেরকে সাথে করে নিতে হবে।
আপনারা যারা রেসিডেন্স বিষয় ছিলেন, পরবর্তীতে ভিসা রিনিউয়াল করেন নাই, আপনাদেরকে অবশ্যই আপনাদের পাসপোর্ট কপি এবং আপনার এমিরেটস আইডি কপি এবং বিএমইটি কার্ড, বাংলাদেশ থেকে আসার সময় যে বিএমইটি কার্ড ছিল সেই বিএমইটি কার্ডটি নিয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা যাদের পাসপোর্টের মেয়াদ আছে তাদের ট্রাভেল পাস লাগবে না, আর যাদের পাসপোর্টের মেয়াদ নাই তাদেরকে বাংলাদেশ এমবাসি থেকে, বাংলাদেশ দূতাবাস থেকে ট্রাভেল পারমিট পেপারটি নিতে হবে। আর যারা ভিজিট বিষয়ে আসছেন আপনাদেরকে আপনাদের পাসপোর্ট কপি এবং ভিজিট ভিসার কপি, যে ভিজিট ভিসাটা দিয়ে আপনারা আসছেন সেই ভিজিট ভিসার কপিটা আপনাদেরকে সাথে করে নিতে হবে। আর যাদের পাসপোর্ট, আমি আবারও বলে দিচ্ছি, যাদের পাসপোর্টের মেয়াদ নাই অথবা পাসপোর্ট হারিয়ে ফেলছেন, আপনারা অবশ্যই বাংলাদেশ এমবাসি থেকে ট্রাভেল পারমিট নিতে হবে। তো ট্রাভেল পারমিট নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই যাদের পাসপোর্ট হারাই গেছে তাদেরকে একটা পুলিশ কমপ্লেনের পেপার নিতে হবে এবং যাদের পাসপোর্ট আছে বা মেয়াদ চলে গেছে বা নষ্ট হয়ে গেছে, তো তারা আপনারা বাংলাদেশ এমবাসিতে গিয়ে, Dubai কনসুলেট অফিসে গিয়ে আপনারা সেখান থেকে একটা আবেদনের মাধ্যমে একটা ট্রাভেল পারমিট নিতে পারবেন। তো এই ট্রাভেল পারমিট নিয়েই আপনারা দেন আমিন সেন্টার অথবা ইমিগ্রেশন সেন্টারগুলোতে গেলে এই সাধারণ ক্ষমার মধ্যে আপনারা বিনা জরিমানা ছাড়াই আপনারা বাংলাদেশে যেতে পারবেন। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা এরকম আছেন যাদের ভিসা নাই, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। দেখেন এই সাধারণ ক্ষমার মধ্যে গেলে কোনো ধরনের ব্লক থাকবে না, ব্লক লিস্টে যাবেন না। আপনারা আবার ভিসা যখন স্বাভাবিক হবে আমিরাতে আবার ভিসা নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক আগেই আমার মেইন চ্যানেলে হ্যাপি এসকে ব্লগ চ্যানেলে এই ভিডিওটি আপডেটগুলো দিয়ে দিয়েছি। আমি সেখানে সংযুক্ত আরব আমিরাতের ভিসাজনিত আপডেটগুলো সেখানে আমি দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, বাই।